আর কথা বলে বক্তব্য শেষ করবো আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার মুরব্বী বসেন আপনি ওখানে বসেন আমি যে চারে বসছি ওই চেয়ারে বসেন যান ওই চারে বসেন ওখানে বসেন এইখানে বসেন এইখানে বসেন বসেন প্রিয় ভাই বোনেরা এবার এবার জনগণের মধ্যে থেকে জনগণের মধ্যে থেকে আমি একজন মুরব্বীকে চাই যেই মুরব্বী হজ বা উমরাতে গিয়েছেন ওই দিক থেকে হজ বা উমরাতে গিয়েছেন একজন মুরব্বী বয়স্ক মানুষ একজনকে চাই একজন মুরব্বী না না একজন হজ বা উমরা করেছেন মুরব্বী এই যে আপনি আসেন আপনি এই যে নীলফিতা হ্যাঁ নীলফিতা গলায় আসেন এদিকে আসেন দেখেন এই যে এই লোক এই যে দলটা এই দলটা কিভাবে উপরে নিয়ে আসেন উপরে এই দলটা এই দলটা কিভাবে দেশের মানুষকে মিথ্যা তো বলেছে দেশের মানুষকে কিভাবে ঠকাচ্ছে আমি আপনাদের সামনে প্রমাণ করে দিচ্ছি

আমার কথা এবার মোহন দিয়ে কান দিয়ে শুনবেন আমি একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলে আচ্ছা ওর বলেন তো আমাকে এই যে কাবাই আপনি গেছেন আল্লাহর ঘর না ওটা ওটা আল্লাহর ঘর আচ্ছা ওটার মালিককে তার মানে এই দুনিয়া এই যে সূর্য এই যে চাঁদ উঠবে একটু পরে চাঁদ সূর্য পৃথিবীর যাই দেখি আমরা সকল কিছুর মালিক কে আল্লাহ রব্দুল আলমিন হচ্ছে সকল কিছুর মালিক আমরা কি দেখছি আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের মা বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বি বলেন তো এই বেস্ত বা দজকের মালিককে আল্লাহ মুরব্বী বলেছে বেহস্ত দের মালিক আল্লাহ তালা আপনারা একমত কারা একমত এটার সাথে হাত তুলেন যারা যারা একমতটার সাথে সবাই একমত আল আলমদুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রব্বুল সে সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কি বলে ব্যস্তের মালিক আল্লাহ তালা ধজকের মালিক আল্লাহ তালা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নেবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেস্তে যাবে এটা কি হতে পারে মনাফে কি না এটা রীতিমতন এটা রীতিমতন সেরে কি সেরে কি সেরে কি আল্লাহর সাথে তারা তুলনা করছে কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কি করছে কত বড় মোনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি ধর্মে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করেন এক মিনিট কথার যুক্তি আছে কি ভাই যুক্তি আছে কথার যুক্তি আছে এই শেরিকি যারা শেরিকি করে এদেরকে বর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে আর আরেকটি কথা বলি আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব আমি কি বলেছি আপনাদেরকে আমরা এই দেশের বেকার মুরব্বি বসেন আপনি ওখানে বসেন আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন যান ওই চেয়ারে বসেন ওখানে বসেন এইখানে বসেন এইখানে বসেন বসেন